পুষ্টি বাসী আপনারা কেমন আছেন

পদ্মা গড়ায় নদী নয় মরুম এটা যখন মরুমী হয়ে গিয়েছে তখন উপর থেকে যখন পানি আসে তখন আর নদীতে থাকে না দুই সব উঠছে তসমাস করে দেয় বছরের পর বছর নদী নদীবাঙ্গনের কবলে পড়ে বহু মানুষের জীবনের স্বপ্ন দুঃস্বার হয়ে যায় অনেক মানুষ সর্বশান্ত হয় কেন এমনটা হলো নদী তো আল্লাহ নিয়াম বিশ্ব যেখানে গিয়েছি নদীগুলার কত যত্ন তারা কুলের সন্তানের মতো যত্ন নদীর যাতে কোনো ক্ষতি না হয় তার নাব্যতা তার স্রোত তার পানি ধারণের ক্ষমতা এবং পানির স্বচ্ছতা শতভাগ নিশ্চিত করার জন্য তারা যান প্রাণ দিয়ার চেষ্টা করে আর আমাদের দেশে আল্লাহর এই নিয়ামতগুলোকে তিলে তিলে খুন করা হয়েছে হত্যা করা হয়েছে এই নদী থাকে নদীখন সমস্ত টাকা মুখ দিয়ে ঢুকে পেটের ভিতরে চলে যায় নদীর বালিয়ার উঠে না কোনো হয় না শুধু কি নদী না উন্নয়নের নামে চুয়ান্ন বছর কম বেশি যারাই ক্ষমতায় গিয়েছেন এই একই কাজ তারা করেছে যুবকরা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে পাঁচ পাঁচটা বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের মাধ্যমে যুবক যুবতীরা তারা বলেছে আমরা পরিবর্তন চাই এবং আমরা ন্যায় ইনসাফের পক্ষেই থাকতে চাই বিভিন্ন নারীদেরকে উস্কানি দেওয়া হয় বলে যে পাল্লার বিজয় হলে আপনার কেমন লাগবে আলহামদুলিল্লাহ ডেসপারেটলি এখন মারা বলছেন ভালো লাগবে আপনি কার সমর্থন করেন কয়েন পাল্লারে সমর্থন করি পাল্লা সমর্থন করলে এই পোশাক তো আপনি করতে পারবেন তখন পোশাক যেমন হওয়ার দরকার

আব্দুল গফুর সাহেব তাতে আপনারা সবাই ছিলেন সবাই উপজেলা চেয়ারম্যান এবং তিনি আছেন এখন আমাদের ভাই ফাবুল হাসিনের যে দোয়ালটা বোঝাটা ঘাঁড়েছিল আপনারা দোয়া করবেন তার জন্য এবং ইনশাআল্লাহ বিজয় ছিল ইনশাআল্লাহ আপনাদের এই প্রিয় মানুষ বিশিষ্ট মহৎস্বরে কোরআন মুফতি আমির হামজাকে আল্লাহ যেন সম্মানিত করেন বিজয়ী করে জাতীয় সংসদীকে দিনের পক্ষে উৎসকণ্ডে আল্লাদেরও কথা বলার তবে ইনশাআল্লাহ ওই এলাকার মানুষ এবার আল্লাহর মেয়ের বাণীতে ন্যায়ের পক্ষ নিয়ে বিপুল কুটে দাড়ি পাল্লাকে বিজয়ী করবে ইশাল